আরে ওটা রাখো, ওটা ওই হাতে দেখো।
ফাইনালে তিন উইকেট পেয়ে ম্যান অব the match জিতে নিয়েছেন রংপুর বিভাগের পেসার মুকিদুল ইসলাম মুগ্ধ। নামের মতো মুগ্ধতা ছড়িয়েছেন বল হাতে বাইশ গজে। ম্যাচ শেষে সতীর্থদের পরিবারের আবদার মেটাচ্ছেন মুগ্ধ। ঢাকা মেট্রোর ক্যাপ্টেন নাইম শেখের সহধর্মিনী এবং অলরাউন্ডার আবু হায়দার রনির পরিবারের সদস্যদের ছবি তুলে দিচ্ছেন। শেষ বেলায় দারুণ সব মুহূর্ত উপহার দিলেন রংপুর পেসার।
একশো বিশ আমরা করতে পারতাম, বাট যে যে উইকেট ছিল একশো বিশ রান তোলা অনেক challenge.
Batting bowling দিয়ে স্বপ্নের এক টুর্নামেন্ট কাটিয়েছেন আবু হায়দার রনি। রানার আপ ঢাকা মেট্রোর জন্য অলরাউন্ডার রনি যা করে দেখিয়েছেন সেটা ছিল দুর্দান্ত। প্লেয়ার অব the tournament জিতে এক লক্ষ টাকা জিতে নিয়েছেন রনি। রনির খেলা দেখতে ছেলে উমায়ের সহ সহধর্মিনী ছিলেন মাঠে। গণমাধ্যমে কথা বলতে বলতে ক্লান্ত রনি মাঠ থেকে ড্রেসিং রুমে যাচ্ছিলেন পড়ন্ত বিকেলে। বাবার পথ অনুসরণ উমাইরের, সিঁড়ি বেয়ে উঠছেন ড্রেসিং রুমে।
একশো বিশ আমরা করতে পারতাম, বাট যে যে উইকেট ছিল একশো বিশ রান তোলা অনেক challenge.
Champion captain Akbar Ali trophy হাতে সেলিব্রেশন করার জন্য ডাকছেন সতীর্থদের। নেই কোনো বড় তারকা, নেই টপ ক্লাস পারফর্মার। দলগত পারফরম্যান্সে জিতে নিয়েছেন এনসিএল টি টোয়েন্টির প্রথম শিরোপা। ট্রফি হাতে রংপুর ক্রিকেটারদের দারুণ সব মুহূর্ত মিস করতে চাননি কোনো ক্রিকেটার।
চ্যাম্পিয়নের রংপুর বিভাগ ক্যাপ্টেন the magician Akbar Ali.
তো ভাই ওয়েট ট্রেনিং হয়ে যাবে। অনেক ওজন ভাই, আমার লাইফের সব থেকে ভারী ট্রফি।
সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম থেকে Bilal Hossain Shimul, cricket ninety seven.
আচ্ছা, এস লেভেলেও অনেক কিছু আছে, বিজ্ঞাস।
Close Ali, close close close.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
আসো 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 সাকু। দেখলেন তুমি চলে আসো।
Akbar Ali champion trophy হাতে সতীর্থদের সঙ্গে কি দারুণ মুহূর্ত, ব্যাখ্যা করা যায় না। চ্যাম্পিয়নের রংপুর বিভাগ ক্যাপ্টেন the magician Akbar Ali.
তো ভাই ওয়েট ট্রেনিং হয়ে যাবে। অনেক ওজন ভাই, আমার লাইফের সব থেকে ভারী ট্রফি এটা।
আরে ওই থাকবে।
এস লেভেলেও অনেক কিছু আছে, বিজ্ঞাস।
Close Ali, close close close.
যদি ক্যারি করতে পারতো তাহলে হয়তো একশো বিশ আমরা করতে পারতাম, বাট যে যে উইকেট ছিল একশো বিশ রান তোলা অনেক চ্যালেঞ্জ।